সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা গাছগুলো দেখে অনেকেই বুঝতে পারতেছেন এগুলো কি জাতের নারিকেল। এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের নারিকেল। কারণ হচ্ছে এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন, একটু কাছে থেকে দেখেন, গাছের গোড়াগুলো অনেক মোটা হবে এবং গাছটা দেখেন কত শক্তপোক্ত টাইপের গাছ। এখানে আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে বার্মা, মালয়েশিয়া, বর্ধমান, কেরালা এবং শ্রীলঙ্কা, এই জাতগুলো পাবেন। এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের নারকেল। তো দর্শক, আপনারা হচ্ছে এই হাইব্রিড নারকেল ফলন কীরকম এই সম্পর্কে একটু বলি। আপনারা দেশি নারকেলের তুলনায় এই হাইব্রিড নারকেল ফলন হচ্ছে দ্বিগুণ তিনগুণ পরিমাণে হয়ে থাকে। হাইব্রিড আপনার যে চারা গাছে লাগান, হাইব্রিড আপনার আম, লিচু, কাঁঠাল, কমলা, মালটা যে চারা গাছে লাগান তার ফলন দেশির তুলনায় দ্বিগুণ তিনগুণ পরিমাণ পাবেন। একটু কাছে আসেন, আপনাদেরকে কিছু জাত সম্পর্কে আলোচনা করি। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বার্মা জাতের নারিকেল। দেখেন গাছটা কত ছোট এবং গাছের গোড়াটা দেখেন কত মোটা, কত মোটা, এবং গাছটা দেখেন কত সতেজ এবং সুন্দর। এটা হচ্ছে বার্মা ছোট সাইজ চারা গাছ, আমাদের কাছে বড় সাইজও আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল চারা গাছ, অরিজিনাল বার্মা জাতের নারিকেল। এবং এই নারকেলের সাইজটা আপনার অনেক বড় সাইজ হয় এবং ফলনও মোটামুটি দেশির থেকে অনেক গুণ বেশি পাবেন এবং খুব অল্প সময়ের মধ্যে ফল পাবেন। বার্মার হচ্ছে একটা বড় গাছ দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে বার্মার হচ্ছে বড় সাইজ গাছ। গাছটার হাইট হবে আপনার 8 থেকে 9 ফিট এবং গাছের গোড়া থেকে দেখেন, গাছের গোড়া থেকে দেখেন কত মোটা এবং গাছটা দেখেন কতগুলো ডালপালা আছে, অনেক ঝোপড়ালো গাছ। এই দেখেন অনেকগুলো ডালপালা আছে। তো এই চারা গাছগুলো আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলি, আপনারা এই হাইব্রিড নারিকেল অনেক নার্সারি থেকে কিনে প্রতারিত হয়েছেন, আপনারা সঠিক সময় ফলন পাননি বা সঠিক সময় ফল আসেনি, তো অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। আপনারা গাছ কেনারও উপায় আছে। গাছ আগে হাইব্রিড জাতগুলো আপনাদেরকে চিনতে হবে, তারপরে এই গাছগুলো লাগাইতে হবে। তো এটা হাইব্রিড বার্মা কিভাবে বুঝবেন, সেটা হলো আপনার গাছের কালারটা দেখান একটু। এই দেখেন গাছের কালারটা হলুদ বর্ণের হবে এবং বার্মার হচ্ছে দুইটা কালার আছে, একটা গ্রিন একটা হলুদ, দুইটা কালার আছে। এবং গাছের গোড়াগুলো মোটা হবে এবং খাটো টাইপের গাছগুলো হবে। এগুলো 4 থেকে 4.5 ফিট কাঠ বের হলে এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন, প্রচুর পরিমাণে ফলন। এবং এই গাছগুলোতে অনেক পরিমাণে নারকেল ধরে থাকে। তো আমাদের এই মহাস্থান নার্সারি থেকে এই নারকেলের চারা গাছগুলো ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঠিক এরকম সেম একই কোয়ালিটির এই চারা গাছগুলো পাবেন। তো আরো কিছু গাছ দেখাই, এই যে গাছটাও দেখান, এই গাছটা অনেক সুন্দর গাছ, দেখেন কত সুন্দর গাছ, এবং গাছের হাইট 6 থেকে 6.5 ফিট, এবং গাছগুলো অনেক মোটা শক্তপোক্ত। এবং এই চারা গাছগুলো আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমাদের কাছে শুধু বার্মা আর হচ্ছে মালয়েশিয়ান দেখালাম, এই দুইটা না, কেরালাও পাবেন। এই যে দেখেন ইন্ডিয়ান কেরালা, এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান কেরালা। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই গাছগুলো থেকে আপনি বার্মাতে 3 বছরের মধ্যে ফলন পাবেন। এই গাছগুলোতে, এগুলোতে সর্বোচ্চ 3.5 বছরের মধ্যে ফলন পাবেন। এই চারা গাছগুলো আমরা খুব সীমিত রেটে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখেন, এটাও কেরালা ইন্ডিয়ান আপনার। এই যে দেখেন কত সুন্দর গাছ। আমাদের গাছে একটা গাছও সুন্দর হবে না, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা গাছ সুন্দর হবে। এই পাশে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে আপনার বার্মা জাতের নারিকেল, বিগ সাইজ গাছ, বিগ সাইজ চারা গাছ। এটা হচ্ছে আপনার অরিজিনাল বার্মা হবে। তো আমাদের কাছে বার্মা, মালয়েশিয়ান, এমনকি ভিয়েতনামি নারিকেল চারা গাছও আমাদের নার্সারিতে আছে। আপনারা ভিয়েতনামি নারিকেলও নিতে পারবেন, সমস্যা নাই। এই পাশে আরেকটা গাছ দেখেন, সামনে আসেন। আপনাদেরকে একটু ভিডিওটি লম্বা হচ্ছে, আপনারা একটু দেখেন। আমাদের গাছে ছোট বড় মাঝারি সকল ধরনের গাছ আছে। আপনারা চাইলে ছোট গাছও নিতে পারবেন, এরকম বিগ সাইজ গাছও নিতে পারবেন, সমস্যা নাই। তো এরকম চারা গাছগুলো, এই গাছটাও একটু দেখাই। প্রত্যেকটা গাছই সুন্দর। এই দেখেন, একটা গাছও সুন্দর নয়। এই যে এই গাছটা দেখেন, একটা গাছও সুন্দর না, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই যে দেখেন, এই গাছটাও সুন্দর। তো আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের হাইব্রিড নারকেলের চারা গাছগুলো পাবেন। এই চারা গাছগুলো আমরা দেশের বাইরে থেকে ইম্পোর্টের মাধ্যমে এই চারা গাছগুলো নিয়ে আসা। আমরা সরাসরি ইম্পোর্টের মাধ্যমে এই চারা গাছগুলো নিয়ে এসে আমরা খুব সীমিত রেটে এই চারা গাছগুলো ডেলিভারি করি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, আনাচে কানাচে যে কোনো জায়গায় এই চারা গাছগুলো নিতে পারবেন। আর আপনারা যদি প্রতারিত হতে না চান তাহলে মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করেন এবং সম্পূর্ণ অরিজিনাল চারা গাছগুলো পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু এই নারিকেল সম্পর্কে বললাম, তার মানে শুধু নারিকেলই না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন বিভিন্ন ধরনের চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।